তো এই ড্যাশবোর্ডে অনেকগুলো মিটার আছে, যেগুলো আমাদের চালককে, যে আমরা গাড়ি চালাবো, আমাদেরকে অনেক তথ্য দিবে। গাড়িতে যেখানে যে প্রকার সমস্যা ঘটুক না কেন, আমরা এই ড্যাশবোর্ডের এই মিটারের সাহায্যে কিন্তু আমরা দেখতে পারবো, বুঝতে পারবো। তো তোমাদের পরীক্ষাতেও পাঁচটা মিটারের নাম লিখতে আসতে পারে, পাঁচটা।
পারে স্যার।
এই মিটারটার নাম কি? স্পিডোমিটার। স্পিডোমিটারের সাহায্যে আমরা কি জানতে পারবো?
গাড়িটা কতটুকু স্পিড আছে, গতি কতটুকু,
গাড়ি চলার গতি, ঘন্টায় কত কিলোমিটার গতি দিয়ে চলতেছে সেটা আমরা জানতে পারবো। এই মিটারের এখানে দেখো লেখা আছে K M H, kilometre per hour, অর্থাৎ ঘন্টায় কত কিলোমিটার গতি দিয়ে চলতেছে সেটা আমরা এই যে এখানে দেখো কে এম এইচ লেখা।
hour,
হুম।
তো এই যে কে এম এইচ, এই কিলোমিটার পার আওয়ার, এটা আমরা জানতে পারবো।
পার আওয়ার কিলোমিটার,
এই যে কে এম এইচ লেখা দেখো, এখানে লেখা আছে শূন্য, তারপরে বিশ, চল্লিশ, ষাট, আশি, একশো এরকম লেখা আছে। যদি চল্লিশ আর বিশের মাঝামাঝি থাকে তাহলে তিরিশ। এটা আমরা এইভাবে হিসাব করে দেখতে পারবো গাড়ি চলার কতটুকু গতি আছে, এই গতিটা জানতে পারবো। ফুয়েল মিটার, ফুয়েল শব্দের অর্থ কি? তেল না, ফুয়েল শব্দের অর্থ হলো জ্বালানি, কতটুকু জ্বালানি আছে।
জ্বালানি।
এখানে এই যে ডান পাশে দেখো, এটা হলো ফুয়েল মিটার। ফুয়েল অর্থাৎ জ্বালানি, কতটুকু জ্বালানি আছে সেটা আমরা এই ফুয়েল মিটারের সাহায্যে জানতে পারবো।
আছে জানতে পারবো।
এই যে যে মনোগ্রামটা, এই মনোগ্রামটা তো সারা পৃথিবীতে যত গাড়ি আছে এই সেম মনোগ্রামটা থাকবে।
সেম
এখন এটা আস্তে আস্তে এক পর্যায়ে শেষ হয়ে আসবে। যখন মোটর সাইকেলে ফুয়েল শেষ হয়ে যায় তখন আমরা কি আর একটা সুইচ আছে রিজার্ভে দেই, কিন্তু এইখানে রিজার্ভ কোনো সুইচ নাই।
জি
এই ফুয়েল লাইটটা, এই যে যে মনোগ্রামটা, এইটা যখন শেষ পর্যায়ে আসবে তখন লাইটটা এরকম জ্বলে উঠবে, সিগন্যাল দিবে, কিছু সময় জ্বলতেছে আবার নিতেছে, এইভাবে তোমাকে বোঝাচ্ছে ফুয়েল শেষ পর্যায়ে।
সিগন্যাল দিয়ে সিগন্যাল দিয়ে থাকে
তারপরে আরও তুমি গাড়ি চালাচ্ছ, তখন এটাকে আরো ঘন ঘন জ্বলতেছে, আরো বারবার জ্বলতেছে। যখন একদম শেষ পর্যায়ে আসবে, অনেক গাড়িতে আছে একটা অ্যালার্ম দেয়, ছোট ছোট টাং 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 করে শব্দ দিচ্ছে, বলতেছে ফুয়েল শেষ। তারপরেও যদি আমরা গাড়ি চালাই ফুয়েল শেষ হয়ে যাবে টোটালি, তখন বন্ধ করে বসে থাকতে হবে। টেম্পারেচার মিটার, সিতে কোল্ড, এইচে হট, ওখানে লেখা আছে উপরে এইচ, সিতে কোল্ড। তো এখন ইঞ্জিন চললে গরম হবে, কতটুকু গরম হবে সেটা আমরা এই টেম্পারেচার মিটারের সাহায্যে দেখতে পারবো। এই যে কুলিং সিস্টেম যে কাজগুলো করতেছে, তারপরেও ইঞ্জিন গরম হবে। আমরা যদি কয়েক ঘন্টাও গাড়ি চালাই, এই টেম্পারেচার মিটার দেখা যাবে যে মাঝামাঝির উপরে উঠবে না। এই যে ফুয়েল মিটারের পাশে যেভাবে যে ঘরগুলো উঠছে, সেই গ্রাফটা এই পাশেও আসবে। এখন একদম ঠান্ডা, কোনো গ্রাফই নাই, কিন্তু যখন আমরা গাড়ি চালাবো তখন আস্তে আস্তে এটা বাড়তে থাকবে।
উপরে বাড়তে থাকবে।
তো আমরা কুলিং সিস্টেম যদি আমাদের সঠিকভাবে কাজ করে, পাঁচ সাত ঘন্টা গাড়িও যদি চালাই, সেক্ষেত্রেও এটা দেখা যাবে মাঝামাঝি বা তার আশেপাশে থাকবে, এর বেশি এটা উঠবে না। কিন্তু যদি কয়েক মিনিট গাড়ি চালাই, দেখা যাচ্ছে মাঝামাঝি পার হয়ে আরও উপর দিকে চলে যাচ্ছে, তখনই আমরা বুঝবো যে কুলিং সিস্টেম সঠিকভাবে কাজ করতেছে না, সামথিং রং। এবার আমরা একটা মিটার আছে যেটা অডোমিটার। এই যে এখানে দেখো কতগুলো রিডিং আছে, নিচে সংখ্যা লেখা আছে না?
জি।
অনেক গাড়িতে এটা আছে অ্যানালগ, ওই বিদ্যুৎ বিলের যে পুরানো মিটার, ওই সংখ্যাগুলো ওঠে। আর এখানে ডিজিটাল, এখানে সংখ্যাগুলো লেখা উঠতেছে ডিজিটাল সিস্টেমে। তো গাড়ি টোটাল শুরু থেকে শেষ পর্যন্ত কত কিলোমিটার পথ অতিক্রম করছি আমরা, টোটাল কিলোমিটারটা এখানে শো করবে।
Mileage, mileage,
এটা হলো অডোমিটার, অডো, হ্যাঁ এটা হলো অডোমিটার।
odometer, odo odo odometer
এই মিটারের সাহায্যে আমরা গাড়ির শুরু থেকে শেষ পর্যন্ত টোটাল কত কিলোমিটার পথ অতিক্রম করছে সেটা আমরা জানতে পারবো।
জানতে পারবো।
এটা জিরো করা যাবে না, এটা জিরো হবে না। এটা আছে, এই মিটারটার নাম হলো টেকোমিটার।
টেকো টেকো
টেকোমিটার আমরা অনেকে বলি এটাকে আরপিএম মিটার। এখানে লেখা আছে দেখো গুণ এক হাজার, তারপরে মিনিট,
জি।
এরপরে স্কেলে আছে এক দুই তিন চার পাঁচ এরকম সংখ্যা দেওয়া আছে। অর্থাৎ এখানে যা আসবে তাকে এক হাজার দিয়ে গুণ দিতে হবে। যদি একে থাকে গুণ এক হাজার, দুইয়ে থাকলে গুণ দুই হাজার।
এক হাজার দুই দুই হাজার।
অর্থাৎ ইঞ্জিনের আরপিএমটা আমরা জানতে পারবো
স্যার, আরপিএম এর অর্থ কি রেস?
না, রোটেশন পার মিনিট, ইঞ্জিনের যে ঘূর্ণয়নের ঘূর্ণয়নের গতি বলতেছে না।
রো রোটেশন। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম,
এখানে যে দেখো এরকম অনেকগুলো সিম্বল কিন্তু আমি ইউটিউবের ভিডিওতে দিছি, যেগুলো এখানে শো করে না, কিন্তু ওই সাইডের সমস্যাটা আসলে ওই বাতিটা জ্বলে উঠবে।
জ্বলে উঠবে।
এখানে যেগুলো বাতি জ্বলতেছে স্টার্ট করলে এগুলো বন্ধ হয়ে যাবে। চলন্ত অবস্থায় যদি জ্বলতে থাকে তখনই বুঝতে হবে ওই সাইডের সমস্যা।
সমস্যাটা আছে।
এই বাতিগুলো কোনটা কোন বাতির কাজ কি, এগুলো কিন্তু আমার একটা ভিডিওতে ইউটিউবে দেওয়া আছে, ওইটা একটু কষ্ট করে দেখে নিতে হবে সবার, কারণ ওগুলো তো আমি এখানে দেখাইতে পারতেছি না।
জি স্যার।